আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আরি কাজ করা জর্জেট কালেকশন, একবারে আরি কাজ করা নতুন কালেকশন আসছে, সবাই পুরো ভিডিওটা দেখবেন।
আরি কাজ করা জর্জেট কালেকশন দেখতে পাচ্ছেন, আজকে একদম নতুন এসেছে, একদম নতুন এসেছে আরি কাজ করার মধ্যে কালেকশন। জর্জেটের মধ্যে বিভিন্ন রকমারই দেখেছেন, এবার দেখবো আরি কাজ করা জর্জেট কালেকশনগুলো। তো এই যে দেখেন, প্রথমে আমরা একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন মাশাআল্লাহ একদমই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন থাকছে। আর এটা থাকছে মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা জুসি কালার থাকছে। আর এই যে আরি কাজটা রয়েছে ম্যাচিং সুতা দিয়ে, সঙ্গে গোল্ডেন কালারের সুতার একটা শাইনিং লুক দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, একদম পুরো হাতের পিটানো কাজ রয়েছে। আরি কাজ কিন্তু হাতে তৈরি কাজ থাকে। আর প্রিন্টটা দেখেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্ট থাকছে, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
জর্জেটটাও নরম সফট,
হ্যাঁ, জর্জেট কোয়ালিটিটা নরম সফট থাকছে, 2.5 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো
এটাতে যে কোনো কিছু বানাতে পারবেন, জামা, লেহেঙ্গা, গাউন, সব যে কোনো কিছু বানাতে পারবেন।
হ্যাঁ, টু পিসও নিতে পারবেন, কামিজ এবং ওড়নাটা ম্যাচিং করে নিলে ওড়না করার আর ঝামেলা থাকবে না।
জি,
সারারা গারারা মেক করতে পারবেন। নিচে যেহেতু পাড় রয়েছে ওষার চওড়া, সো আপনারা সারারা গারারা মেক করলে অনেক সুন্দর লাগবে দেখতে। এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই কিউট একটা কালার, সেটা হচ্ছে মিষ্টি কালার এবং বাঙ্গি কালার একটা কম্বিনেশন করা রয়েছে, পুরাই কম্বো প্যাক বলা যায়। এটা মাল্টি কালারেরও টাচ দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, খুবই সুন্দর, সো সফট।
এটার সাথে যে কোনো জামা বানাইলে আপনি যে কোনো কালারের অন্য ইউজ করতে পারবেন, মাল্টি কালার তো
হ্যাঁ, এটা কিন্তু অপোজিট সাইড দেখতে পাচ্ছেন সুতার কাজ, একদম পিওর সুতার কাজ আর হাতে করা কাজ, এত সুন্দর করে নকশাটা ডিজাইন করা রয়েছে। আর আপনার ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, ফিনিশিং টাচগুলো অনেক সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর। কাপড়টা ইউজ করে খুবই আরাম পাইবেন।
হ্যাঁ,
এগুলোর প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে? কম বাজেটের মধ্যে এটা আপনি নিতে পারবেন, যে কোনো ড্রেস বানাতে পারবেন।
এরপরে আমরা একটা কালার দেখতে পাচ্ছি, এটা রয়েছে আপনার সিমেন্ট কালার বলা যায়, সিমেন্ট কালারের মধ্যে একটা কালার রয়েছে এবং এটার সঙ্গে যে ফ্লাওয়ার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, প্রিন্টটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা প্রিন্ট, ম্যাচিং সুতা রয়েছে প্লাস গোল্ডেন কালার সুতা রয়েছে, যেটা একটা লুক দিচ্ছে শাইনিং। আচ্ছা, এরপরে দেখেন, এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা কালার, সেটা হচ্ছে কমলা কালার।
না,
কমলার সঙ্গে সিবিট কালার একটা কম্বিনেশন করা রয়েছে এবং লাইট গোল্ডেন কালারের সুতা দেখতে পাচ্ছি, গোল্ডেন কালার রয়েছে, আবার ম্যাচিং সুতা, কমলা কালার ম্যাচিং সুতা দিয়ে করা রয়েছে কাজগুলা এবং এর ভিতরে আবার প্রিন্ট করা রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি কমলার মধ্যে কিন্তু এটা ডিজাইন কিন্তু আলাদা, সিবিট কালার এবং কমলা কালার কম্বিনেশন করা রয়েছে, কিন্তু এটা ডিজাইন কিন্তু পুরাই আলাদা দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনের মধ্যে। আর এগুলো হাতের কাজ করা, হাতের কাজ করা কালেকশন রয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর রয়েছে দেখেন।
একটার সাথে আরেকটা মিলবে না, ঠিক আছে? এক একটা এক এক রকমের ডিজাইন থাকবে এখানে।
আর কিন্তু কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির, সব বয়সীদের জন্য প্রযোজ্য থাকবে কালেকশনগুলো।
তাহলে এরপরে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা কালার রয়েছে, দেখেন মাশাআল্লাহ, এটা লাইট গোল্ডেন কালারের মধ্যে সিবিট কালারের কম্বিনেশন করা রয়েছে। এক একটা কিন্তু এক এক ধরনের ডিজাইনের মধ্যে রয়েছে এবং প্রিন্টগুলো অনেক সুন্দর। এবং এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু একদম চোখে লাগার মতো একটা ডিজাইন,
খুবই সুন্দর লাগে।
খুবই সুন্দর লাগে, চোখে লাগার মতো একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর মজার বিষয় হচ্ছে এগুলো কিন্তু হাতে কাজ করা রয়েছে, হাতে কাজ করা রয়েছে, কত সুন্দর দেখেন, হাতে কাজের মধ্যে জামার কাপড়টা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর সফটের মধ্যে, খুবই সুন্দর। এরপরে দেখেন
তো যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, নক দেবেন, ঠিক আছে?
এগুলো পার গজ কত ভাইয়া?
প্রাইস খুবই কম, খুবই কম দাম, প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
কত তাও?
এগুলো গজ আপনার 350 টাকা 400 টাকা গজে কোথাও পাবেন না, ঠিক আছে? আমরা দিচ্ছি মাত্র 200 টাকা, মাত্র
মাত্র 200 টাকা। আচ্ছা, মাত্র 200 টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
200 টাকা গজ।
আড়ি সুতার জর্জেট কাজ করা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকার মধ্যে। এই যে এই কালারটা দেখেন, এটা রয়েছে আপনার ফ্রেঞ্চ পিঙ্ক কালার এবং বেবি পিঙ্ক কালারের কম্বিনেশন করা রয়েছে। দেখেন আনকমন ডিজাইন এবং খুবই মাধুর্য সম্পূর্ণ কাজ, চোখে লাগার মতো। আর এইগুলো সব বয়সীদের জন্য প্রযোজ্য, এজ ডিফারেন্স নাই, যে কোনো বয়সীরাই কিন্তু এগুলো পরতে পারবেন, ছোট থেকে শুরু করে বয়স্ক সবাই পরতে পারবেন।
সবাই পড়তে পারবে এগুলো, সবাই পড়তে পারবে।
এই যে এটা দেখেন পার্পল কালার এবং অনিয়নের কিন্তু খুবই সুন্দর একটা কম্বিনেশন করা রয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু যতগুলো দেখেছি তার মধ্যে এটা কিন্তু চোখে লাগার মতো একটা কালার রয়েছে, কম্বিনেশন করা রয়েছে মারাত্মক, খুবই সুন্দর, চোখে লাগার মতো।
আসলে কালারটা খুবই সুন্দর,
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখব। দেখেন সমস্ত কালারই কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি একদমই অথেন্টিক থাকছে। এই যে এই কালার কোয়ালিটিটা দেখেন, কাপড় কম্বিনেশন এবং কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা অনেক সুন্দর রয়েছে, লাইট এবং ডিপ গোল্ডেনের মধ্যে রয়েছে। এবং লাস্টে আমরা দেখব সি গ্রিনের মধ্যে রয়েছে, light sea green colour, deep sea green কালারের মধ্যে রয়েছে। দেখেন এটার কম্বিনেশনও কিন্তু অনেক সুন্দর, কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর,
খুবই সুন্দর। প্রত্যেকটা কালার একদম স্ট্যান্ডার্ড মার্জিত কালার, কোনো কালার কেউ ছাড়তে পারবেন না, ঠিক আছে?
ছাড়তে পারবেন না। হ্যাঁ, আর থাকছে মাত্র 200 টাকা পার গজে, খুব দ্রুত পারচেস করে নিতে হবে।
প্রত্যেকটা কালারই সুন্দর। 200 টাকা পার গজ।
তো আমি ঠিকানা দিয়ে দিই, নিপা ক্লথ স্টোর, রেলা আলামী সুপার মার্কেট, দোকান নং 73 বগুড়া। Purchase number 01708340410, আরেকটি নাম্বার 01760352565। দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।